আপনি কি জানেন হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? নিয়মিত কি খেলে ডায়াবেটিক্স রোগ ভালো হয়ে যায়? একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত? কিসের রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দিনের মধ্যে কখন ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, দিনের মধ্যে সকালে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, দুধের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, রাতে কাঁঠাল খেলে কোন সমস্যা হতে পারে? উত্তর, রাতে কাঁঠাল খেলে হজমের সমস্যা এবং ঘুমের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড কমে যায়। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়। প্রশ্ন, একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত মাইল? উত্তর, একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ সাত মাইল। প্রশ্ন, বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করে কোন দেশ? উত্তর, বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করে আমেরিকা। প্রশ্ন, ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? উত্তর, ধূমপানের পর আদা খেলে ফুসফুসের ক্ষতি কম হয়। বন্ধুরা, তোমরা কি ধূমপান করো? যদি করো তাহলে অবশ্যই এই বদ অভ্যাসটি এক্ষুনি পরিত্যাগ করো। নিয়মিত কি খেলে ডায়াবেটিক্স রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনাবাদাম খেলে ডায়াবেটিক্স রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। বন্ধুরা, তোমরা বেশি বেশি করে গাছ লাগাও এবং পরিবেশকে রক্ষা করো। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রশ্ন, হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়?
উত্তর, হাঁসের মাংস খেলে রক্তশূন্যতা, ক্লান্তি, দুর্বলতা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? উত্তর, আলু বেশি খেলে কিডনিতে পাথর হয়। প্রশ্ন, কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? উত্তর, কমলা খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়। প্রশ্ন, খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, খালি পেটে কালিজিরা খেলে হজমের সমস্যা, ডায়াবেটিস রোগ দ্রুত সেরে যায়। বন্ধুরা, তোমরা কি কালিজিরা খেতে ভালোবাসো? বাসলে জানিও। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, ভাতের সাথে কাঁচা লবণ খেলে রক্তচাপের ঝুঁকি দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, কোন পাখি সবচেয়ে বেশি দৌড়াতে পারে? উত্তর, উট পাখি সবচেয়ে বেশি দৌড়াতে পারে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে আমাদের হার্ট অ্যাটাক হবে না? উত্তর, আপেল নিয়মিত খেলে আমাদের হার্ট অ্যাটাক হবে না। প্রশ্ন, কোন পাতার রস খেলে এক মিনিটই পেটের ব্যথা ভালো হয়ে যায়? উত্তর, পুদিনা পাতার রস খেলে এক মিনিটেই পেটের ব্যথা ভালো হয়ে যায়। এছাড়াও পুদিনা পাতার অনেক ঔষধি গুণ আছে। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে আমরা চোখে ঝাপসা দেখি? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে আমরা চোখে ঝাপসা দেখি। প্রশ্ন, কোন সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ঔষধ তৈরি হয়? উত্তর, গোখরা সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ঔষধ তৈরি হয়। প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? উত্তর, ডেভিস কাপ টেনিস খেলায় দেওয়া হয়। প্রশ্ন, কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? উত্তর, হরিণ তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কোন রোগ হতে পারে? উত্তর, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে চর্মরোগ হতে পারে।